ননদিনীর আবদারে মাঝরাতে চিকেন উইংস বানাচ্ছি ঝাল ঝাল করে। এটা খেতে এত মজা হয়, আমার তো মনে হয় বাড়িতে বানালে রেস্টুরেন্টের থেকেও বেশি ভালো লাগে। অনেকদিন পর বাড়িতে আসলাম আর আমার ননদের নাকি বেশ কয়েকদিন ধরে চিকেন উইংস খেতে ইচ্ছা করতেছে, তাও আবার আমার হাতে বানানো। এখন রাত্রেবেলা সে আমাকে বলতেছে চিকেন উইংস খাবে। আমি আর দেরি না করে চিকেন ভিজাতে দিয়ে দিলাম। মুরগির এই পাখনার অংশগুলো আলাদাভাবেই কিনতে পাওয়া যায়, দামও খুব কম। তবে তোমরা চাইলে মুরগির যে কোনো পিস দিয়ে এভাবে রান্না করতে পারো, খুব মজা লাগে খেতে। চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়ে তার মধ্যে লবণ দিয়ে দিলাম, একটু বেশি করে মরিচের গুঁড়া অ্যাড করলাম, তার মধ্যে দিয়ে দিলাম সয়া সস, অল্প একটু আদা রসুন বাটা আর জিরা বাটা অ্যাড করলাম এখানে। তারপর এখানে দিচ্ছি ভিনেগার, চাইলে এখানে লেবুর রস দেওয়া যাবে, লেবুর রস নাই সেজন্য ভিনেগারটা অ্যাড করলাম। সবকিছু দেওয়া শেষ, এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। গোলমরিচের গুঁড়া বাসায় ছিল না সেজন্য অ্যাড করিনি। তোমরা চাইলে সয়া সসটাও স্কিপ করতে পারো। মেইন কথা বাড়িতে ঘরে কাছে যা যা আছে সেগুলো দিয়ে এই চিকেন উইংস বানানো যাবে একদম সহজে। আর এটা খেতে এত মজা হয়, তোমরা ট্রাই করলে অবশ্যই আমাকে thank you জানাতে ভুলো না। যাই হোক, এদিকে একটা প্লেটের মধ্যে আমি অল্প আটা আর অল্প কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটু মরিচের গুঁড়া এখানে অ্যাড করব। তারপরে ভালোভাবে মিক্স করে নিব। এটা রেডি করলাম কোটিং এর জন্য। মাংসটাও ম্যারিনেট করতে দেওয়া ছিল, এখন জাস্ট ফ্রাই করে ফেলার পালা। মাংসের গায়ে মশলাগুলো একদম লেগে লেগে আছে, এখন এগুলোকে ফ্রাই করে নিব। প্যানের মধ্যে বেশ খানিকটা তেল দিলাম, মাংসের টুকরাগুলোকে সুন্দরভাবে ময়দার মধ্যে কোট করে এখন তেলে ছেড়ে দিচ্ছি। চিকেন উইংসগুলো আরেকটু বেশি সময় নিয়ে ম্যারিনেট করলে আরো ভালো হতো, তবে আমার হাতে যেহেতু সময় নাই, রাত্রেবেলা বানাচ্ছি, তাই ম্যারিনেট করতে দেওয়ার সাথে সাথে আমি ভেজে ফেলতেছি। এই যে আমি চিকেন ভাজতেছি না, এইভাবে কিন্তু মজা করে খাওয়া যাবে, মানে একদম চিকেন ফ্রাই কিন্তু রেডি। তোমরা চাইলে এইভাবেই সস দিয়ে খেতে পারো, এভাবেও দারুণ লাগবে খেতে, ক্রিস্পি হবে ওপরের পার্টটা। এই রাতের বেলা আমার ননদি আমাকে ভিডিও করে দিচ্ছে, এইটা নামানোর সাথে সাথে দুই পিস ওই খেয়ে ফেলছে এখান থেকে। এভাবে খেতেও কিন্তু খুব মজা লাগে, তবে এটা আরো বেশি টেস্টি করব এখন। একটু কাঁচামরিচ কুচি করে নিলাম, রসুন কুচি করে নিলাম, এখন শুধু টেস্ট বাড়ানোর ম্যাজিক করব। আর ভিডিওর মাঝে তোমাদেরকে একটু বলতে চাই, তোমরা যারা ওজন কমাতে চাচ্ছ, চিকন হতে চাচ্ছ, এই স্লিমিটিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এইটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পেয়ে যাবা। পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, এদিকে একটা প্যান আমি বসিয়ে দিলাম চুলায়, আর এই প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে কুচি করে রাখা রসুন দিয়ে দিলাম। একটু বেশি করে এটার মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এই উইংসটা না অনেক ঝাল ঝাল হয়, খুবই স্পাইসি হয়, খেতে দারুণ লাগে। এর মধ্যে আমি আরো একটু গুঁড়া মরিচ অ্যাড করলাম, তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা টমেটো সস, অনেকটা বারবিকিউ সস। তোমাদের কাছে বারবিকিউ সস না থাকলে শুধু টমেটো সস দিয়েও রান্না করা যাবে। আমি অল্প একটু সয়া সস এখানে অ্যাড করলাম। সসে যেহেতু এনাফ লবণ থাকে, তাই এখানে আর কোনো লবণ দিইনি এক্সট্রা করে। এখানে আমি অ্যাড করতেছি হানি, মানে মধু। তোমরা চাইলে এখানে চিনি ইউজ করতে পারো, তবে রেস্টুরেন্টে হানি ইউজ করে, হানি উইংস, যেটা অনেক মজা লাগে। তবে চিনি দিলেও কিন্তু টেস্ট খারাপ আসে না। অল্প একটু তিলও আমি এটার মধ্যে অ্যাড করছি, আর তার মধ্যে এই ভেজে রাখা চিকেন উইংস গুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভয়েস ওভার দিতে গিয়েও আমার মুখে পানি চলে আসতেছে, বারবার আমি ঢোক গিলতেছি, এমন একটা অবস্থা। এই যে আমার জুসি চিকেন উইংস গুলো কিন্তু একদম রেডি। দেখে তোমাদের কাছে কি মনে হচ্ছে, এটা খেতে কেমন হতে পারে? সত্যি বলতে আমি যাদেরকে আজ পর্যন্ত চিকেন উইংস বানিয়ে খাওয়াইছি, তারা সবাই অনেক প্রশংসা করছে। তোমরাও চাইলে এভাবে বাসায় ট্রাই করে বানিয়ে দেখতে পারো, আমি গ্যারান্টি দিচ্ছি দারুণ লাগবে। রেস্টুরেন্টে থেকে কোনো অংশে কম হয় না। রেস্টুরেন্টে তো 6 পিস দিয়েই অনেকটা বিল রেখে দেয়, তবে এটা খুব কম খরচে বাড়িতে বানাতে পারবা, খুব মজা লাগবে খেতে। এই রাত্রেবেলা খুব মজা করে সবাই মিলে চিকেন উইংস খেলাম। আজকে তবে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।